আরও ভয়াবহ রূপ নিতে পারে ক্যালিফোর্নিয়ার দাবানল। লস অ্যাঞ্জেলেসে আবারও বাড়ছে বাতাসের গতিবেগ। শুষ্ক আবহাওয়া আর বাতাসের তীব্রতায় আরও বিপজ্জনক হতে পারে পরিস্থিতি। অনিয়ন্ত্রিত আগুন ছড়িয়ে পড়তে পারে আরও কয়েকটি ঘনবসতিপূর্ণ এলাকায়। নতুন করে সরে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে ১ লাখের বেশি মানুষকে। ক্যালিফোর্নিয়ার ইতিহাসে ভয়াবহতম দাবানলে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ২৪ জনে।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায়, মানুষের আস্থায়।
দুদিন বাতাসের গতিবেগ কিছুটা কমায় সময়ের সাথে পাল্লা দিয়ে লড়েছেন ফায়ার ফাইটাররা। লস অ্যাঞ্জেলসে প্রায় ১,৫০০ ফায়ার ইঞ্জিন নিয়ে কাজ করছেন ১৪,০০০ কর্মী। যোগ দিয়েছে ন্যাশনাল গার্ডের ২,৫০০ সদস্য। আগুন নিয়ন্ত্রণে ব্যবহার করা হচ্ছে ৮৪টি এয়ারক্রাফট। খুব সামান্য কয়েকটি এলাকায় কিছুটা সাফল্যও পেয়েছে, তবে এখনও জারি রয়েছে রেড ফ্ল্যাগ। রোববার স্থানীয় সময় রাত থেকে আবার বাড়তে শুরু করেছে বাতাসের তীব্রতা। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওয়েদার সার্ভিস NWS সতর্ক করেছে, মঙ্গলবার নাগাদ ঘন্টায় ৯৬ কিলোমিটার গতিতে প্রবাহিত হতে পারে শুষ্ক বায়ু সান্টা আনা।
Where in the first day of this operation, grid searching, we searched approximately 364 properties in the Altadena area, and unfortunately during that search, we did locate 3 deceased.
অ্যাটনে বাড়ি বাড়ি গিয়ে অনুসন্ধান চালানো হয়েছে। দুর্ভাগ্যজনকভাবে সেখানে ৩ জনের মরদেহ পাওয়া গেছে। উদ্ধার অভিযান চলবে, আর সেই সাথে প্রাণহানি বৃদ্ধির শঙ্কা রয়েছে। বুধবার পর্যন্ত রেড ফ্ল্যাগ জারি থাকবে। Santa Anna আরও শক্তিশালী হয়ে মঙ্গলবার নাগাদ সর্বোচ্চ গতিতে পৌঁছাবে।
As these searches continue,
এরই মধ্যে নতুন কয়েকটি স্থানে ছড়িয়েছে আগুন। এক মুহূর্তের নোটিশে ঘর ছাড়তে হতে পারে আরও ১,৯২,০০০ মানুষকে। ঘনবসতিপূর্ণ ব্রেন্টউড এবং সান ফার্নান্দো ভ্যালির দিকে অগ্রসর হওয়ায় নিরাপদ আশ্রয়ে যেতে বলা হয়েছে ১,০৫,০০০ মানুষকে। প্রস্তুত থাকতে বলা হয়েছে আরও ৮৭,০০০ বাসিন্দাকে।
৩০ বছর ধরে ওই বাড়িতে ছিলাম। আমাদের সব শেষ হয়ে গেছে, সব হারিয়েছি।
Fire crew over here. The firefighters are knocking on every door to make sure this place is evacuated.
fire ফাইটাররা প্রতিটি বাড়িতে গিয়ে নিশ্চিত হচ্ছেন সবাই বের হয়েছেন কিনা। বিমানের মাধ্যমে সরিয়ে নেওয়া হচ্ছে।
ক্যালিফোর্নিয়ায় ভয়াবহতম দাবানলে ভস্মীভূত হয়েছে লস অ্যাঞ্জেলসের ১২,০০০ ঘরবাড়ি স্থাপনা। ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়াতে পারে ২৫০ বিলিয়ন থেকে ২৭৫ বিলিয়ন ডলারে। যুক্তরাষ্ট্রের আবহাওয়া বিভাগ বলছে, আগামী সপ্তাহে উন্নতি হতে পারে পরিস্থিতির। আর্দ্রতা বৃদ্ধির পাশাপাশি হতে পারে হালকা বৃষ্টি। Dorothy Tasrin, Jamuna news.